জব অনলাইন কোম্পানিতে আপনাকে স্বাগতম। বাংলাদেশ সেনাবাহিনী থেকে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আমি আবারও বলছি, বাংলাদেশ সেনাবাহিনীর কিন্তু বর্তমানে দুইটি নিয়োগ চলমান রয়েছে, একটি হচ্ছে সৈনিকের, আরেকটি হচ্ছে অফিসার পদের। তো এখন আমি অফিসার পদের যে সার্কুলারটি রয়েছে সেটি তুলে ধরবো। আর সৈনিকের বিজ্ঞপ্তিটি যদি আপনি দেখতে চান, বর্তমানে কিন্তু সৈনিক পদে লোক নেওয়া হচ্ছে, আপনি আমাদের চ্যানেলে চলে যাবেন, সেখানে গিয়ে আপনি ভিডিওটি দেখে নেবেন। এছাড়া ভিডিওর ডিসক্রিপশনে কিন্তু আমি লিঙ্কটি দিয়ে দিব। এই মুহূর্তে আমি বাংলাদেশ সেনাবাহিনীতে কমিশনড অফিসার পদে যে সার্কুলারটি রয়েছে, আজকে থেকে আবেদন কার্যক্রম চলছে, সেই ভিডিওটি সম্পূর্ণভাবে তুলে ধরব, অবশ্যই ভালোভাবে লক্ষ্য করুন। আর আপনি যেই চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন, এই চ্যানেলে শুধুমাত্র ডিফেন্সের বিজ্ঞপ্তিগুলি আপলোড করা হয়ে থাকে। আপনি যদি ডিফেন্সের একটি বিজ্ঞপ্তি মিস না করতে চান, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। পেজটিতে আপনি সম্পূর্ণ সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এই সম্পূর্ণ সার্কুলারটি আমি সংক্ষিপ্তভাবে আপনাদের মাঝে তুলে ধরবো। আর এই আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে, join army dot mil dot B D এই লিঙ্কটির মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই পেতে চান, যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই আপনি ঘরে বসে আবেদনটি নিতে পারছেন। স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এছাড়াও আপনি যে কোনো ধরনের ডিফেন্সের যদি আপনি চূড়ান্ত সাজেশন নিতে চান, আপনি যদি সেনাবাহিনীর চূড়ান্ত সাজেশন নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আবেদনের শেষ তারিখ তিন মে দু হাজার পঁচিশ। বর্তমানে আবেদনটি চলমান রয়েছে আজকে থেকে। তাহলে সার্কুলারটি শুরুতে লক্ষ্য করুন, বাংলাদেশ সেনাবাহিনীতে কমিশন অফিসার পদে যোগ দিন। এখানে বলা হচ্ছে আটাইশতম স্পেশাল পার্টস পুরুষ এবং নারী কিন্তু উভয়ই কিন্তু আবেদন করতে পারছেন। তো এখন আমি শুরুতেই যে বিষয়টি ভালোভাবে তুলে ধরবো, ভালোভাবে লক্ষ্য করুন যোগ্যতার বিষয়টি। অবশ্যই এখানে বয়স এক জুলাই দু হাজার পঁচিশ অনুযায়ী চল্লিশ বছরের নিচে হতে হবে এবং শারীরিক মান ভালোভাবে লক্ষ্য করবেন। এখানে উচ্চতা পুরুষদের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফুট এবং ওজন পুরুষদের ক্ষেত্রে উনষাট কেজি এবং নারীদের ক্ষেত্রে উনপঞ্চাশ কেজি। বুকের মাপ পুরুষদের ক্ষেত্রে তিরিশ বত্রিশ এবং নারীদের ক্ষেত্রে আঠাশ তিরিশ এবং উচ্চতা ও বয়স অনুসারে কিন্তু সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলের অতিরিক্ত ওজন হলে অযোগ্য বিবেচিত হবেন। তিনি দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতার বিষয়টি ভালোভাবে লক্ষ্য করুন। এখানে এফসিপিএস এবং এফআরসিএস এবং এমএস এমডি অথবা সমমান বা Bangladesh medical and dental council কর্তৃক স্বীকৃত হতে হবে শিক্ষাগত যোগ্যতা। এখানে বৈবাহিক অবস্থা বিবাহিত, অবিবাহিত এবং জাতীয়তা জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে। এখানে ক্যাটাগরির বিষয়গুলো লক্ষ্য করবেন। এখানে পুরুষ মহিলা উভয়ের ক্ষেত্রে ক্যাটাগরি বিশেষজ্ঞ চিকিৎসকগণ, এখানে যে ক্যাটাগরিগুলো দেখতে পাচ্ছেন এই ক্যাটাগরিগুলো অনুযায়ী কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারছেন। এবং প্রার্থীর জন্য অযোগ্যতা বিষয়টি ভালোভাবে লক্ষ্য করুন এবং আবেদনের প্রসিডিউরটি আমি আবার বলে দিচ্ছি। এখানে W W W dot join army mil dot B D এখানে যে লিঙ্ক দেখতে পাচ্ছেন এই লিঙ্কের মাধ্যমে কিন্তু আপনাকে অ্যাপ্লাই করতে হবে এবং আবেদন কার্যক্রম চলবে হচ্ছে চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ হতে তিন মে দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত।
এবং সে সাথে এখানে দেখতে পাচ্ছেন আপনার সর্বমোট আবেদন ফি খরচ হবে দুই হাজার টাকা। এখানে আবেদন করতে হলে আপনার দুই হাজার টাকা লাগবে। অবশ্যই কিন্তু বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে কিন্তু আপনি জমা দিতে পারবেন। তো সবশেষে আমি আবারও যে বিষয়টি বলবো, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। Join army mail dot B D এই লিঙ্কের মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই পেতে চান, যদি একটি বেলা বেটার অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আবেদনের শেষ সময় তিন মে দুই হাজার পঁচিশ। এছাড়াও আপনি যদি সৈনিক পদে সেনাবাহিনীর আরেকটি বিজ্ঞপ্তি রয়েছে, সেই ভিডিওটি যদি দেখতে চান, ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন এবং আপনি আমাদের চ্যানেলে কিন্তু আপনি ভিডিওটি দেখতে পারবেন। সবসময় যদি আপনি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিওগুলো আমাদের চ্যানেল থেকে পেতে চান, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে পেজটি ফলো দিয়ে রাখুন। আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।